টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর অর্থাৎ দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন ইন্ডিয়ার দুই হাজার চব্বিশ এই নবম আসরে এসে তারা গ্রুপ এতে অংশগ্রহণ করছে। তাদের বাকি চারটি প্রতিপক্ষ দল হচ্ছে পাকিস্তান, আয়ারল্যান্ড, ইউএসএ এবং কানাডা। এই প্রতিপক্ষ চারটি দলের বিপক্ষে ইন্ডিয়ার কবে, কত তারিখ, কখন এবং কোন মাঠে খেলা সেটি অনেকেরই জানার আগ্রহ রয়েছে। অনেকে অবশ্য জানেন বিষয়টা, যারা জানেন না তাদের জন্যই আজকে আমি ডিটেলসে ভিডিওটি বানিয়েছি, তাই ভিডিওর পুরোটি জুড়ে সাথে থাকবেন। আমরা সকলেই জানি যে এখন পর্যন্ত প্রায় আটটি টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে, যেখানে ইন্ডিয়া প্রথমবার জয়লাভ করেছিল দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে। এরপরে পাকিস্তান একবার, শ্রীলঙ্কা একবার, অস্ট্রেলিয়া একবার, ওয়েস্ট ইন্ডিজ দুইবার এবং ইংল্যান্ড দুইবার চ্যাম্পিয়ন হলেও ইন্ডিয়ার চ্যাম্পিয়ন হতে পারেনি। এবার ইন্ডিয়ার জন্য একটি দুর্দান্ত সুযোগ রয়েছে চ্যাম্পিয়ন হওয়ার। তার আগে তাদের প্রথম রাউন্ড তো পেরোতে হবে। প্রথম রাউন্ডেও মোটামুটি সহজ প্রতিপক্ষ পেয়েছে, শুধু পাকিস্তানকে বাদ দিলে আয়ারল্যান্ড, ইউএসএ, কানাডা কিন্তু একদম সহজ প্রতিপক্ষ, যে ম্যাচগুলো তারা ইজিলি জয়লাভ করতে পারবে। পাকিস্তানের সাথেও কিন্তু ইন্ডিয়ার রেকর্ড ভালো, প্রায় বারোটি T twenty match international match খেলে তারা আটটিতেই জয়লাভ করেছে। ইন্ডিয়া চার তিনটিতে জয়লাভ করেছে, পাকিস্তান একটি টাই হয়েছে। এখন কথা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের বিপক্ষে ম্যাচ সহ এই বিশ্বকাপ, যে কোনো বিশ্বকাপই তো পাকিস্তানের বিপক্ষে ওয়ান ডে হোক, টি টোয়েন্টি হোক এবং চ্যাম্পিয়ন্স ট্রফি হোক, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটি হয় আইসিসির সবচেয়ে ইনকামকারী একটা ম্যাচ ব্রডকাস্টিং দিক থেকে, সব দিক থেকে এবং স্পন্সরশিপের দিক থেকে। সেই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ সহ বাকি যে তিনটি ম্যাচ রয়েছে ইন্ডিয়ার, সেই ম্যাচটি কবে? ওয়েল, আগামীকাল পাঁচ জুন বৃহস্পতিবার বাংলাদেশ টাইম রাত সাড়ে আটটার সময় ইন্ডিয়া আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে তাদের এই টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে যাত্রা শুরু করতে যাচ্ছে। তাদের পরবর্তী ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী নয় জুন পাকিস্তানের বিপক্ষে, তারপর বারো জুন ইউএসের বিপক্ষে এবং পনেরোই জুন কানাডার বিপক্ষে। এই চারটি ম্যাচের ভেন্যু হচ্ছে দুটি। প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, যেই মাঠটি মূলত ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্য এবং এবার বিশ্বকাপের জন্য প্রস্তুত করা হয়েছে। সেখানে তিনটি ম্যাচ খেলবে এবং তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় এবং সর্বশেষ ম্যাচটি কানাডার বিপক্ষে অনুষ্ঠিত হবে সেন্ট্রাল রিজিওনাল পার্ক স্টেডিয়াম ফ্লোরিডাতে। তো এই চারটি ম্যাচে তিনটি হচ্ছে নিউ ইয়র্কে, একটি হচ্ছে ফ্লোরিডাতে। তো এই চারটি ম্যাচে প্রথম ম্যাচটি যেটি আগামীকাল আয়ারল্যান্ডের বিপক্ষে অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে এবারে বিশ্বকাপে ইন্ডিয়ার প্রথম ম্যাচ এবং বিশ্বকাপের নবম ম্যাচ, যেটি বাংলাদেশ সময় রাত সাড়ে আটটার সময় অনুষ্ঠিত হবে Nassau County International Cricket Stadium, যেটাতে চৌত্রিশ হাজার দর্শকের ধারণ ক্ষমতা রয়েছে। তারপর আগামী নয় জুন বিশ্বকাপের পনেরোতম ম্যাচে এবং ইন্ডিয়ার দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে এবার বিশ্বকাপের সবচেয়ে জমজমাট match India versus Pakistan, same Nassau County International Cricket স্টেডিয়ামে রাত সাড়ে আটটার সময় অনুষ্ঠিত হবে। যেই মাঠে প্রচুর দর্শকের সমাগম হওয়ার কথা, অলরেডি অনেক আগে টিকিট শেষ হয়ে গিয়েছে। টিকিটের জন্য অনেক একটি মানে অবস্থা খারাপ অবস্থা, তাও টিকিট পাওয়া যাচ্ছে না। অনেক টিকিটের প্রাইস ইউএসএতে, কিন্তু তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের স্বল্পতা রয়েছে। প্রায় চৌত্রিশ থেকে ছয়ত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই মাঠটিতে। তারপর আগামী বারোই জুন সেম রাত সাড়ে আটটার সময় same stadium Nassau County cricket international cricket স্টেডিয়ামে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে ইন্ডিয়া ভার্সেস ইউএসএ ক্রিকেট ম্যাচটি। এই প্রথম তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে সেম মাঠে সেম সময় রাত সাড়ে আটটার সময় পাঁচ, নয় এবং বারোই জুন। এই বারোই জুনের এই ইউএসএর বিপক্ষে ম্যাচটি হচ্ছে এবারে বিশ্বকাপের খুব সম্ভবত পঁচিশতম ম্যাচ। তারপর বিশ্বকাপের তেত্রিশতম ম্যাচে এবং ইন্ডিয়া তাদের গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচে কানাডার বিপক্ষে আগামী পনেরোই জুন মুখোমুখি হবে সেন্ট্রাল রিজিওনাল পার্ক স্টেডিয়াম ফ্লোরিডাতে, যেটি বাংলাদেশ সময় রাত সাড়ে আটটার সময় শুরু হবে, যেখানে দর্শক ধারণ ক্ষমতা খুব সম্ভবত বিশ হাজার দর্শক সেখানে ধারণ ক্ষমতা রয়েছে। এই হচ্ছে ইন্ডিয়া চারটি ম্যাচের ভেন্যু, চারটি ম্যাচের সময়। পাঁচ তারিখ আয়ারল্যান্ডের বিপক্ষে, নয় তারিখ পাকিস্তানের বিপক্ষে, বারো তারিখ ইউএসএর বিপক্ষে এবং পনেরো তারিখ কানাডার বিপক্ষে। এর মধ্যে এই যে বারো এবং পনেরো তারিখ ইউএসএ এবং কানাডার বিপক্ষে ইজিলি তারা ম্যাচটি জয়লাভ করবে। যদিও এখন পর্যন্ত ইন্ডিয়া ইউএসএ বা কানাডার সাথে টি টোয়েন্টি ফরম্যাটে কখনোই ম্যাচ খেলেনি, তারপর ইন্ডিয়া ইজিলি জয়লাভ করবে। আর বাকি থাকা আয়ারল্যান্ডের বিপক্ষে ইন্ডিয়া এখন পর্যন্ত সাতটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, সাতটিতে জয়লাভ করেছে। তাই বলা যায় যে আয়ারল্যান্ডের বিপক্ষে আগামীকালকে ম্যাচটি ইন্ডিয়ার জন্য সহজ হতে যাচ্ছে। শুধুমাত্র কঠিন হবে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি, যদিও পাকিস্তানের সাথে ইন্ডিয়ার জয়ের হার বেশি, বারোটিতে আটটিতেই তারা জয়লাভ করেছে, তিনটিতে মাত্র হেরেছে, একটি টাই হয়েছে। তবে সেই ম্যাচটি খুবই জমজমাট হতে যাচ্ছে আগামী নয় তারিখ। আর বাকি এই গ্রুপটিতে ইন্ডিয়া পাকিস্তানের যে গ্রুপটিতে আসলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটি বাদে আর জমজমাট হওয়ার কোনো তেমন কোনো ম্যাচ নেই। আসলে এই গ্রুপে আরও একটি বড় দল রাখার দরকার ছিল, আয়ারল্যান্ড থেকে একটু বড় দল যদি সেটা ওয়েস্ট ইন্ডিজ হতো, ওয়েস্ট ইন্ডিজ না হয় সেটা আফগানিস্তান হতো, তাহলে হয়তো বা কিছুটা জমজমাট হতো। অথবা ইন্ডিয়া পাকিস্তান আয়ারল্যান্ডের সাথে যদি চতুর্থ পঞ্চম দল হিসেবে ইউএসএ কানাডার পরিবর্তে একদম একটি মোটামুটি মাঝারি সারের দল যদি থাকতো এবং আরেকটি ছোট দল হতো, অসুবিধা ছিল না, জমজমাট হতো আরও এক দুটি ম্যাচ। তো ভিডিওটি এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই সবার কাছে অনুরোধ রইল পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।